পুলিশ ঘেরাটপে কেন থাকবে ভারতীয় জনতা পার্টির সংস্কৃতিতে নেই কোনো জায়গায় কোনো ঝামেলা করার তো বাধা দিয়েছিল করতে দেয়নি উত্তর পুলিশই দিতে পারবে আমাদের কোনো ব্যাপার নেই আমাদের যুব মোর্চার ছেলেরা শান্তিপূর্ণভাবেই হবে এবং এর আগে দু হাজার সালে উত্তর অভিযানে একটা ইনসিডেন্ট ঘটেছিল তা আমি আশা করি এবারে কোনো ইনসিডেন্ট ঘটবে না একুশে জুলাইয়ের সভায় দেখা যাচ্ছে সভা নয় পাগলু ড্যান্স হবে নাচতে নাচতে আসছে দেখছেন না জলঙ্গি থেকে বাসের ভিতরে নাচতে নাচতে আসছে বাজনা বাজে এটা কি সভা এবং জোর করে আনা লোক পুরুলিয়া থেকে যাদেরকে এনেছিল আপনি সকাল থেকে দেখুন হাওড়া স্টেশনে সব ব্যাক করে গেছে আরও হবে ওই সুধাকরেরও হবে শিলিগুড়ি ও গরু পাচারে যুক্ত সবগুলোর হবে এখানকার মুকেশেরও হবে